চাচি এই বয়সে মজা চায়, আর তোমরা কিছু
এই মাঝখানে বসো আলিম, মাঝখানে।
ভালোবাসার নাম তুমি কোন দূষণ পাই ভালোবাসার মদিনা।
মোরে সারি গেলা। এই যে এই পাশে গাছ সবুজ, এগুলো পাতা আছে।
নাইম সাহেব, এমডি সাহেব, কি করতেছেন?
এই ইয়ে নাইম, এটা কি ফিল করছিস না যে এই বনের ভিতরে অক্সিজেনের প্রাচুর্যতা বেশি, অনেক বেশি, মানে এই তোমার নিঃশ্বাসটা আরামদায়ক মনে হচ্ছে।
উপভোগ করছি। এখানে শুধু তোমার অক্সিজেনের প্রাচুর্যতা না, এখানে অনেক
প্রকৃতি অনেক সুন্দর,
কিছুই আছে, আবার অনেক কিছুই নেই। সবাই প্রাচুর্যের কথা বললেও আমি একটু যেগুলো অনুপস্থিত সেটার কথা বলতে চাই। তার মধ্যে সবচেয়ে বড় অনুপস্থিতি যেটা এখানে আমি পেয়েছি সেটা হলো স্ট্রেস, চাপ। আমরা সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যে চাপ আমরা অনুভব করি, সেই চাপের এখানে কোনো ছায়াই নাই। এই যে একটা যে আনন্দ, একটা যে অনুভূতি, এই অনুভূতি এই জায়গায় না আসলে পাওয়া যাবে না।
না ধীরে ধীরে না, তাড়াতাড়ি যাও, একটু তাড়াতাড়ি যাও, তুমি ওর আগে চলে যাও।
আমরা টিভিতে, ইউটিউবে বসে যখন দেখব রাতারগুল ইকো ফরেস্ট, কি যেন এটা, swamp forest,
ওই যে ওই সামনে ও নামতেছে, ওই বেটা নাও, দ্রুত। মোবাইলটা রেখে দাও, মোবাইল নিচে রাখো।
Swamp forest.
Ratargul swamp forest, আমরা টিভিতেই দেখব। ইউটিউবটা যখন বন্ধ করব, সেই চাপ আবার আপনাকে এসে জেঁকে ধরবে। সো চাপমুক্ত এবং একটা প্রচণ্ড আনন্দ ঘন মুহূর্ত কাটাতে হলে এখানে আসতে হবে, এই নৌকায় বসতে হবে, এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হবে।
এটা কিন্তু মিস হয়ে যেত, দেখেন না, আমরা এটা পরে ইনক্লুড করছি না রাতারগুল।
ভাই আস্তে যাও, আস্তে যাও, পার্টি হলে ওরা আপনাকে চাচ্ছে না।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চালাও চালাও, না একটু তাড়াতাড়ি যাও, ওইটা ধরে ফেলি, আমাদের নৌকাটা ধরে ফেলি।
অসুবিধা নাই, না ধরলেও সমস্যা নাই। এক লাইন।